হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা আরোহী এবং মিরাজ খানের ফ্যান রয়েছেন তারা আজকের ভিডিও দেখলে একেবারে খুশির আত্মহারা হয়ে যাবেন। অনেকদিন পর মিরাজ খান আরোহী মিমের প্রশংসা করেছেন। মিরাজ খান বলেছে আরোহী মিম অনেক কিউট। আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব। অনেকদিন পর হঠাৎ করে মিরাজ এর মুখ থেকে এরকম প্রশংসা শুনে আরোহী মিম ফিদা হয়ে গেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা সবাই জানেন আরোহী এবং মিরাজের মধ্যে একটি সম্পর্ক ছিল এবং এক বছর আগে সেটা ভেঙে গিয়েছে। কিন্তু কথায় আসছে না, মন থেকে কাউকে ভালোবাসলে সেটা কখনো ভোলা যায় না, এটাই তার বাস্তব প্রমাণ। চলুন আমরা ভিডিও দেখে নিই।
আরোহী 9।
9 কেন?
ভালো অ্যাক্টিং করে।
ওকে, ভালো অ্যাক্টিং করে, দেখতে সুন্দর, সবার বেলায় দেখতে সুন্দর। আরোহী কি দেখতে পচা নাকি?
না, এটাই আর কি, হ্যাঁ।
শুধুমাত্র ভালো অ্যাক্টিং এর জন্য। দেখতে সুন্দর, ভালো অ্যাক্টিং করে, একটু সুইট সুইট লাভ।
বন্ধুরা, মিরাজ খানকে বলা হয়েছিল অভিনেত্রীদের মধ্যে এবং কিউট মেয়েদের মধ্যে তুমি আরোহী মিমকে কত দেবে? তিনি 10-এর মধ্যে 9 দিতে চেয়েছে অভিনয় এবং সুন্দর চেহারার জন্য। দেখেন, তিনি যদি মন থেকে ভালোই নেই বাসত এবার তো তাহলে তো আর 10-এর মধ্যে 9 নাম্বার দিত না। বন্ধুরা, আপনারা যারা আরোহী এবং মিরাজের ভক্ত রয়েছেন তাদেরকে নিয়ে অনেকদিন পরে ভেবেছিলাম ছোট করে একটি সারপ্রাইজ দেবে। আমি যেটা মনে করেছি মিরাজের মুখ থেকে এরকম একটি ভালো কথা শুনে আপনার ভালোই লাগবে। এবং মিরাজের থেকে এই কথা শুনে মন্তব্য করেছেন অনেকে, যেমন সাকিব সিদ্দিকী বলেছেন, যতই তুমি ঘুরে উড়াও না কেন নাটাই কিন্তু আমার হাতে। আবার আরোহী মিম এ কথা শুনে অনেকটাই মুচকি হেসে বলেছেন খুব সুন্দর। তবে সাকিব সিদ্দিক কেন এই নাটাইয়ের কথা বলল এটা আমি বুঝতে পারি নাই। তো বন্ধুরা, মিরাজ খানের মুখ থেকে হঠাৎ এরকম প্রশংসা করে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।